দীর্ঘ সময় ধরে গরমের মধ্যে আমরা আলোচনা করছি, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। স্বল্প সময়ের আহ্বানে প্রতিকূল এই পরিস্থিতির মধ্যে আপনারা এসে উপস্থিত হয়েছেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা যে প্রশ্নগুলো করেছেন, আপনারা যে প্রত্যাশা করেছেন ওনার কাছে, উনি একটা সুনির্দিষ্ট বক্তব্য আপনাদের সামনে তুলে ধরতে পারছেন, এখানে উনি সফল হয়েছেন। আর আমরা অনেকেই ইতিমধ্যে ওনার কর্মকাণ্ডগুলো দেখার এবং জানার সুযোগ আমাদের হয়েছে। তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যে পরিকল্পনা, যে কর্মসূচি, সেটা নিয়ে উনি যেভাবে ঘরে ঘরে, বিশেষ করে মহিলাদের মধ্যে যাওয়ার একটা সুযোগ হয়েছে, সেটা আমাদের অনেকের পক্ষে সম্ভব নয়। মনে রাখবেন, আমাদের দেশে অর্ধেকেরও বেশি মহিলা, কাজেই তাদেরকে যদি সংগঠিত করা না যায়, আপনারা প্রার্থী যারা আছেন আপনারা সবাই কাজ করেন, আপনাদেরকে নিয়ে আমরা মাঠে গ্রামে ওয়ার্ডে ওয়ার্ডে জনগণের পাশে মিশে যাব। কেন্দ্র যাকে মূল্যায়ন করে, যার ভাগ্যে জুটবে নমিনেশন ধানের শীষ প্রতীক, আমরা সবাই মিলে দিন শেষে তাকে নিয়ে আমরা কাজ করি। সৈয়দা আদিবা হোসেনের একটা সৌভাগ্য, ওনার বাবার একটা বর্ণাঢ্য রাজনৈতিক জীবন রয়েছে, একটা বিশাল পরিচয় রয়েছে, আপনারা সবাই স্বীকার করেছেন। দেখেন, আমি অসুস্থ, আমার ইউনিয়নের সেক্রেটারি, বিএনপির সাধারণ সম্পাদক কিছুদিন আগে বাইপাস হয়েছে, কিন্তু আমি অবশ্য বাড়িতে গিয়ে এসেছি। এখানে আসার আগে আমি পাইনি, স্কুলে ছিলাম। উনি শুনেছেন যে আদিবা হোসেন আজকে আসছে, উনি স্কুল থেকে সরাসরি এসে মিটিংয়ে উপস্থিত হয়েছে। এর কারণ হলো মরহুম ডক্টর সৈয়দ মকবুল হোসেন লেসু সাহেবের সঙ্গে মনের যে মিলটা, ওনার ওনার যে আন্তরিকতা, উনি সেটা উপলব্ধি করেছেন। ওনার মেয়ে এসেছে, আমাকেও লিস্ট আজকে উপস্থিত হওয়াটা উচিত। আপনারারও বহু সুযোগ রয়েছে, আপনি এটা যদি কন্টিনিউ করেন এই অতীত ভালো কর্মকাণ্ডগুলো, আমরাও এটা বিশ্বাস করি আমাদের নেতা তারেক রহমান সাহেব যে বাংলাদেশ বিনির্মাণ করতে যাচ্ছে, ইতিমধ্যে আপনি সেটি বুঝার বুঝতেছেন এবং আপনি সেটি আয়ত্ত করেছেন, সেটা করায়ত্ত করেছেন এবং সেটার বিষয়ে আপনার সম্যক একটা জ্ঞান রয়েছে যে তারেক রহমান সাহেব কি চান। আমার মনে হয় আগামী দিন দলের সঙ্গে কাজ করতে আপনার কোনো অসুবিধা হবে না। আমরা আপনাকে নিয়ে আগামী দিন আর অনেক দূর এগিয়ে যেতে চাই। আমরা সমাজের সুখ চাই, এদেশের মানুষের শান্তি চাই। মনে রাখবেন, এ জাতি কিন্তু বিশৃঙ্খলায় অভ্যস্ত হয়ে গেছে, কাজেই এ জাতিকে শৃঙ্খলার মধ্যে আনতে হবে। এই জন্য প্রয়োজন সুযোগ্য নেতৃত্ব। আর এই নেতৃত্বের প্রথম মাপকাঠিটা হচ্ছে একজন স্মার্ট, শিক্ষিত, একজন ভালো লোক।